নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি আমার প্রিয় কবির কবিতা, শুভ দাশগুপ্তের বলা খুব মুশকিল কাব্যগ্রন্থ থেকে দুটি কবিতা উপহার স্বরূপ নিয়ে এসেছি আমার বন্ধুদের জন্য। সব সময় সব কথা বলতে নেই, সব জায়গায় সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গো মাংসের কথা বলতে নেই। রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই। ছেলে মেয়েদের পড়াশুনোর ব্যাপারে শিক্ষকদের বলতে নেই। পুলিশকে সততার কথা বলতে নেই। যখনই যা মাথায় এলো বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা উসখুস করবে, গলার ভেতরে কুটকুট করে উঠবে, তবু বলে ফেলতে নেই, বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঁচশালায় সব শালাই ভাঁওতা মারছে, ভাবতে পারেন, কিন্তু বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ ফরে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে, ভাবতেই পারেন, কিন্তু ও কথা বলতে নেই। এমনিতে বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটেগিরিও জুটত না যে ব্যাটার, রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ডান্স করছে। সেসব ভেবে আপনি তেলে বেগুনে চটে উঠতে পারেন, কিন্তু বলতে নেই, এসব কথা বলতে নেই। প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকেছেন, পর্দার মেগাস্টাররা কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আবার টিভিতে মেরা দেশ মহান বলে দাঁত বের করে হাসছে। বাংলা সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে। একশো টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়া ব্লাউজের কথা বেশি থাকছে।
বুদ্ধিমান পরিচালক হাড় হাভাতের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনের পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে ফুর্তি মারছেন। খবরের কাগজ খুন, ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছেন। টিভিতে মুড়ো ঝাঁটার বিজ্ঞাপনেও ন্যাংটো মেয়ে দেখিয়ে দিচ্ছে। সব কিছু শুনে আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু বলতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বাটি হাতে ভিক্ষে করছে, গলায় দড়ি দিচ্ছে। ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন, সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছেন। দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যাচ্ছে, কিন্তু এসব কথা বলতে নেই। বলেছেন কি ফেঁসেছেন। লাল বলবে, ও বেটা নীলের দালাল, প্রতিক্রিয়াশীল। নীল বলবে, ও বেটা লালের দালাল, দেশদ্রোহী। মাঝখান থেকে আপনি নাকাল, ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে। বলেছেন কি ফেঁসেছেন, প্যাঁচে পড়লে তখন বুঝবেন। বাড়িতে চোর ঢুকে সব ফাঁক করে দিক, থানা বলবে বাড়িতে অত জিনিস রাখেন কেন, দিনকাল বোঝেন না, খালি বড় বড় কথা। সুতরাং বলতে নেই। বোবার শত্রু নেই, বোবা হয়ে থাকুন। চোখে ছানি পড়লে কাটবেন না, বাড়তে দিন। দৃষ্টি যত ঝাপসা, বেঁচে থাকার আনন্দ তত বেশি। একটা কথা সাফ বলে দিই, যে ব্যাটা এখনো জন্মায়নি আর যে ব্যাটা টেসে গেছে, তারা ছাড়া কোনো মিয়াই সুখে নেই। আপনি ভ্যাবলা না নেতা না অভিনেতা, না ঘরের না ঘাটের, আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয়। চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না, আর তো কটা দিন। মনে মনে গান করুন।
ওই মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, ওই মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে।
আসলে ভালোবাসা বলে কিছু হয় না। ভালোবাসা একটা লোভনীয় খেলনার মতো, প্রয়োজন মতো মাঝে মধ্যে ধুলো ছেড়ে নিয়ে একটু আধটুক সময় কাটানো, এই আর কি। বুঝলেন? আসলে ভালোবাসা বলে কিছু হয়ই না। ভালোবাসা শব্দটা মাঝে মধ্যে শীতের রৌদ্রের মতো, শরতের মেঘের মতো, বিকেলের নেভা আলোর মতো, মনের ভেতরে ঘনিয়ে তোলে এক অচেনা মায়া। গাছের ছায়ার মতো কখনোই শব্দটা প্রাণবন্ত আশ্রয় হয় না। বুঝলেন? ভালোবাসি এই মন্ত্র যথাযথ ঝোপ বুঝে উচ্চারণে কোপ মারতে পারলে জীবন সুফলা হয়। সময় মতো ঠিকঠাক ব্যবহারে শব্দটা এনে দেয় পার্থিব মহার্ঘ রসদ। ভালোবাসা ছায়া নয়, ভালোবাসা মায়া। বুঝলেন? এত সব তত্ত্বজ্ঞানে মগজ ঠাসা হলেও আমি কিন্তু আজও খুঁজছি, আজও আঙুল রক্তাক্ত করে গাছ, মাটি আর পাথর খুঁড়ছি। আজও মানুষের বুকের ছন্দিত হৃৎস্পন্দনে কান রেখে বুঝতে চাইছি, তত্ত্বকথাই সব নাকি আমার অনুভব। ভালোবাসা এই শব্দটিকে বিষের মতো পান করেছি। আমার মৃত্যুর পর নষ্ট হয়ে যাওয়া শরীরটা যাতে সবুজে মিশে যায়, আর একটা অচেনা অজানা নতুন গাছ পৃথিবীর বুকে নব জন্ম লাভ করে, সেই আমি চাই। সে গাছের নাম রেখো ভালোবাসা। শ্রোতা বন্ধুরা, আমার এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে, শুভ দাশগুপ্তের এই দুটি কবিতা যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে আপনারা জানেন কি করতে হবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার শ্রোতা বন্ধুদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী সময়ে অন্য কোনো গল্প, অন্য কোনো প্রবন্ধ, কবিতা নিয়ে হাজির হব। নমস্কার।